নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব ৭১ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। যারা অবশ্যই এই গল্পটি নতুন শুনছেন তারা আমার আগের গল্প আমার তুমি পুরোটা শুনে নেবেন, ওটার সাথে এটা যুক্ত, তাই ওটা শুনে নেওয়ার পরেই এটা শুনবেন। আর খুব সুন্দর হতে চলেছে পর্বটা, আগামীতে অনেক ধামাকা আসতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি।
রাত্রি ওয়াশরুমে গিয়ে অনেকক্ষণ নিজেকে বোঝাবার চেষ্টা করলো, এভাবে ভেঙে পড়লে চলবে না। কিন্তু এত সহজে কি সামলে নেওয়া যায় সবটা? তাও নিজেকে যতটা সম্ভব শান্ত করে কিছুক্ষণ পরেই বেরিয়ে এলো। সোফায় রাখা আছে পার্সটা, ওটা নিতে গেলে ফিলিক্স বলে উঠল, সাবধানে রাত্রি, ওখানে কাঁচ আছে। রাত্রি দেখল সেই গ্লাসটা চূর্ণ বিচূর্ণ হয়ে ছড়িয়ে আছে মসৃণ মেঝেতে। ভাঙা কাঁচের টুকরোগুলো দেখে রাত্রির মনে হলো তার জীবনটাও এই ভেঙে যাওয়া গ্লাসটার মতোই। কিছু মুহূর্ত পূর্বেও গ্লাসটা অক্ষত ছিল, কিন্তু এখন তার জীবনটাও তো ঠিক এই গ্লাসটার মতোই, এক নিমেষে ভেঙে তছনছ হয়ে গেছে সবটা। রাত্রি কিছুক্ষণ ওই ছড়িয়ে থাকা কাঁচের টুকরোগুলোর দিকে তাকিয়ে থেকে পার্সটা তুলে নিয়ে ঘর ছেড়ে বেরোতে উদ্যত হলো। ফেলিক্স তাকে বাধা দিয়ে বলল, ওয়েট রাত্রি, আগে যেও না, অ্যামির কল আসুক তারপর যেও। রাত্রি আর কথা না বাড়িয়ে অ্যামিকে একটা ফোন করার জন্য ফোনটা হাতে নিতেই নজরে এলো এক রাশ মিসড কল। অনিশা দেবী, নিশীথ, রোয়ান, ক্রেসিডা আরও বেশ কয়েকজনের নাম ফুটে রয়েছে তালিকাটায়। রাত্রি সর্বাগ্রে অনিশা দেবীকে ফোন করল। এতক্ষণ অন্য কোনো কথাই যেন মনে আসেনি। অবশ্য সেটা হওয়াই স্বাভাবিক। আচমকা একটা ঝড় এসে যখন এক নিমেষে সব ওলট পালট করে দিয়ে যায়, তখন মানুষের বিচারবোধ, বাহ্য জ্ঞান সবই লুপ্ত হয়ে যায়। রিং হওয়ার মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানের ওপর অপর প্রান্ত থেকে ভেসে এলো রাত্রির মায়ের গলা, অনিশা দেবীর উদ্বিগ্ন কণ্ঠস্বর। ঋতু বেটা, কোথায় তুই? কখন থেকে ফোন করছি তোকে, রিসিভ করছিলি না কেন বেটা? নিউজে এসব কি বলছে? আমি বিশ্বাস করি না আমার ঋতু এমন কিছুর সঙ্গে জড়িয়ে পড়তে পারে। কি করে হলো এসব বেটা? তুই ঠিক আছিস তো? কতবার তোকে ফোন ট্রাই করছি, রিং হয়ে থেমে যাচ্ছিল, তুই রিসিভ করছিলি না। তুই জানিস আমি কতটা চিন্তায় ছিলাম?
শেষে তোকে না পেয়ে অ্যামিকে ফোন করেছিলাম। অ্যামি তো এক্ষুনি তোর কাছে যেতে চায়, কিন্তু আমি বারণ করেছে। অ্যামি বলেছে এখন আমার যাওয়া নাকি ঠিক হবে না। কেন রে, তুই এমন একটা সময় একা থাকবি আর আমি মা হয়ে যাব না? কিরে, কিছু বলছিস না কেন ঋতু? অনিশা দেবী এক নাগাড়ে বলেই গেল। ওনার কণ্ঠস্বর শুনে রাত্রির চোখের কোণের আবারও যেন ভিজে এলো। মনে হলো এক ছুটে যদি মায়ের কাছে চলে যেতে পারত। রাত্রি বহু কষ্টে চোখের কোণে জমে ওঠা বাষ্পগুলোকে সংযত করে বলল, মম, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। অ্যামি ঠিকই বলেছে মম, তুমি এখন এখানে এসো না। কিন্তু বেটা, তুই এইসব কিছু একা? Mom, trust me, I am fine. এখন তোমার না আসাটাই বেটার।
আমি এখনই তোমাকে কিছু বলতে পারবো না, কারণ আমি নিজেই তো কিছু জানি না কখন কীভাবে এত সব কিছু ঘটে গেল। বাট মম, তুমি চিন্তা করো না, আর এখনই ড্যাডকে কিছু জানিও না। তোর ড্যাডকে আমি কিছুই জানাইনি, কিন্তু সমস্ত অনলাইন ফোরামগুলোতে নিউজটা অলরেডি ভাইরাল হয়ে গেছে ঋতু। কতক্ষণ অজানা থাকবে সেটা আমি জানি না, কিন্তু ঋতু তুই ঠিক বলছিস তো? তুই একা কি করবি? আমার কিন্তু ভীষণ চিন্তা হচ্ছে। চিন্তা করো না মম, শুধু আমার ওপর বিশ্বাসটা রেখো। এই কথা তোকে আলাদা করে বলে দিতে হবে না বেটা, আমি জানি আমার ঋতু কোনো রকম অনুচিত কাজ করতেই পারে না। নিশ্চয়ই কোথাও কোনো ভুল হচ্ছে, এটা হতেই পারে না। রাত্রির গলাটা কেমন যেন রুদ্ধ হয়ে এলো। মায়েরা হয়তো এমনই হন, সন্তানের প্রতি তাদের এই অগাধ বিশ্বাস যেন অলক্ষ্যে এক বিপুল জীবনী শক্তির সঞ্চার করে। অনিশা দেবীর এই দৃঢ় বিশ্বাস যেন রাত্রির মনেও এক নতুন উদ্যমের সঞ্চার করল। অনিশা দেবীকে আশ্বস্ত করে কলটা কাটার পর রাত্রি যেন চোখ দুটো বুজে নিজেকেই বলে উঠল, এইভাবে ভেঙে পড়লে চলবে না রাত্রি, আমাকে জানতেই হবে ঠিক কী ঘটেছে। হঠাৎ এই ড্রাগসের প্রসঙ্গ এলো কোথা থেকে? আর আমি এখানেই বা কী করে এলাম? ফিলিক্স কি সত্যিই কিছু জানে না? সত্যিই কি সেও আমার মতোই পরিস্থিতির শিকার? নাকি না, আমাকে জানতেই হবে। এইভাবে আমার এতদিনের পরিশ্রমে একটু একটু করে গড়ে তোলা আমার সব কিছুকে ধুলোয় মিশে যেতে দেব না আমি।
রাত্রি একবার ফিলিক্সের দিকে তাকালো। তার অভিব্যক্তিতে কোনো অসঙ্গতি এখনও পর্যন্ত নজরে আসেনি রাত্রির, বরং তার প্রতিটা আচরণ, প্রতিটা কথাই যুক্তিসঙ্গত। কিন্তু তবুও কেন যেন সম্পূর্ণ বিশ্বাস করতে পারছে না। হয়তো এই অনভিপ্রেত পরিস্থিতি তার মনটাকে এমন অবিশ্বাসী করে তুলেছে। রাত্রি দৃষ্টি ফিরিয়ে আবার তাকালো হাতে বন্দি মুঠোফোনের দিকে। মিস কলের তালিকায় এখনও অনেকগুলো নাম রয়েছে। সেই নামের ভিড়ে নিশীথের নামটা দেখে রাত্রির অন্তরটা যেন হঠাৎ কোনো এক দুর্দমনীয় অনুভূতির আলোড়নে উত্তাল হয়ে উঠতে চাইল। আজ তার জীবনের এই চরম দুঃসময়ে নিশীথকে বড্ড কাছে পেতে ইচ্ছে করছে রাত্রির। আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিশীথের প্রতি জমে ওঠা সব মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট সব যেন অনর্থক মনে হলো রাত্রির। সব ভুলে এই মুহূর্তেই ছুটে যেতে ইচ্ছে করছে তার কাছে, তার ওই প্রশস্ত বুকের মাঝে তার সেই নিরাপদ আশ্রয়ে মাথা রেখে বাকি সব কিছু ভুলে যেতে ইচ্ছে করছে। রাত্রি কিছুটা ইতস্তত করে নিশীথের নামের পাশে ফুটে ওঠা ছোট্ট আইকনটায় আঙুল ছোঁয়াতেই যাচ্ছিল, কিন্তু তার আগেই অ্যামির নামটা ভেসে উঠল স্ক্রিনে। রাত্রি কলটা রিসিভ করতেই অ্যামি জানালো সে এবং রাত্রির ম্যানেজার হেনরি পৌঁছে গিয়েছে। রাত্রি ফোনটা রেখে বিনা কোনো বাক্য ব্যয়ে ঘর থেকে বেরোনোর জন্য অগ্রসর হলো। ফিলিক্স তাকে নিচে তার গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে বলল, রাত্রি, আমি আবার বলছি, আমি কিছুই জানি না এইসব কি করে হয়েছে। Trust me. রাত্রি গম্ভীর সুরে উত্তর দিল, ফিলিক্স প্লিজ, আমি এখন এই বিষয়ে আর কথা বলতে চাই না। I am really very tired. পরে কথা হবে। রাত্রি আর অপেক্ষা না করে গাড়িতে উঠে বসল। গাড়ির চাকা গড়ালো তার গন্তব্য হাই ক্লাউডের দিকে। পথে অ্যামি বলল, ম্যাম, আপাতত শুধু মিডিয়াকে অ্যাভয়েড করা গেছে, কিন্তু এই ইস্যুটা অ্যাভয়েড করা যায়নি। বিশেষত ড্রাগসের প্রসঙ্গটা এসে পড়তেই সমস্যা হয়েছে। চিফ ইন্সপেক্টর সঙ্গে হেনরি স্যারের কথা হয়েছে। উনি জানিয়েছেন প্রসঙ্গ যখন একবার উঠেছে তখন ইনভেস্টিগেশন ওনারা করবেনই। রাত্রি কোনো কথা বলছে না, চুপ করে শুধু শুনছে।
অন্তরে বইছে এক অসম ঝড়ের আন্দোলন, কিন্তু তার বিচরণ ওই অন্তরেই সীমাবদ্ধ। এবার রাত্রির ম্যানেজার হেনরি বলল, রাত্রি, এই ব্যাপারটা এড়ানো যাবে না, তোমাকে এই ইনভেস্টিগেশনটা ফেস করতেই হবে। শুধু তোমাকেই নয়, ফিলিক্স এবং পার্টিতে উপস্থিত প্রত্যেককেই এই ইনভেস্টিগেশনটা ফেস করতে হবে। বাট মেনলি তোমাকে আর ফিলিক্স আর ক্রেসিডাকে। ওরা একটু জিজ্ঞাসাবাদ করতে চায়, because ছবিতে তোমাদের তিনজনকেই দেখা যাচ্ছে। বাট don't worry, আমি অলরেডি পুলিশ আর লয়ার সবার সাথেই কনসাল্ট করে নিয়েছি। তুমি কোনো চিন্তা করো না, কোনো অসুবিধে হবে না। পুলিশ শুধু রুটিন একটা ইনভেস্টিগেশন করবে। আর অন্য ব্যাপারটা নিয়েও বেশি ভেবো না। কিছুদিন একটু গসিপ হবে, তারপর সব আবার আগের মতো হয়ে যাবে। আমরা ওই দিকটা সামলে নেব, তুমি চিন্তা করো না রাত্রি। রাত্রি তবুও কোনো কথা বলল না। ড্রাগস বিষয়টা যে কতটা সংবেদনশীল সেটা তো তার অজানা নয়। হেনরি যতই বলুক না কেন, ব্যাপারটা যে এত সহজে মিটবে না সেটা রাত্রি জানে। আর অন্য প্রসঙ্গ, সেটা রাত্রি চাইলেও এত সহজে ভুলতে পারবে না। তাকে যে একদিন এমন একটা অপবাদের ভার বইতে হবে একথা রাত্রির কল্পনাতীত। রাত্রিকে নিশ্চুপ দেখে অ্যামি এবং হেনরি দুজনেই আর কোনো কথা না বলে চুপ করে গেল। তবে এই নিস্তব্ধতা বিশেষ দীর্ঘায়িত হলো না, একটা যান্ত্রিক শব্দে সেটা ছিন্ন হলো। রাত্রি ফোনটা আবারও বেজে উঠেছে, আর এবার নীলচে স্ক্রিনে উজ্জ্বল হয়ে ভেসে উঠছে নিশীথের নাম। নিশীথের নামটা দেখে রাত্রির মনটা যেন এক অজানা বেদনায় ভরে উঠল। মনটা বড্ড চাইছে একটু নিশীথের সান্নিধ্য পেতে, কিন্তু একটা ক্ষীণ সংকোচ যেন অন্তরায় হয়ে উঠতে চাইছে। তবে নিশীথকে উপেক্ষা করার সাধ্য রাত্রির তো কোনো কালেই ছিল না। অভিমানের বিশাল হিমগিরি যেখানে সম্পূর্ণ অন্তরায় হতে পারেনি, সেখানে আজ তো তার মন ব্যাকুল হয়ে উঠেছে। রাত্রি কিছু মুহূর্ত পরেই কলটা রিসিভ করল, আর তার পর মুহূর্তেই অপর প্রান্ত থেকে একদম উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং রাগত কণ্ঠস্বর শোনা গেল, এতক্ষণ কলটা রিসিভ করছিলে না কেন Ratri? Do you have any idea আমি তোমাকে কতবার কল করেছি? একটাবার কি কলটা রিসিভ করা যেত না? Leave it right now, তুমি কোথায় আছো সেটা বলো।
রাত্রি কোনো বিপরীত উত্তর দিল না, কোনো প্রতিবাদ ছাড়াই আজ খুব সহজে সংক্ষেপে বলল, গাড়িতে আছি, ফ্ল্যাটে ফিরছি। ওকে ফাইন, ফ্ল্যাটে ফিরে আজ আর কোথাও যাবে না তুমি। আমার কিছু জরুরি কাজ আছে যেটা এই মুহূর্তেই কমপ্লিট করতে হবে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তারপর আমি যাব তোমার কাছে। আজ তুমি নিষেধ করলেও আমি সেটা শুনব না। এখন ফিরে একটু বিশ্রাম নাও। আর একটা কথা, অকারণে কিন্তু চিন্তা করবে না। রাত্রি কিছু বলল না, আজ আর কিছু বলতে মনই চাইল না।
নিশীথের কণ্ঠস্বরটুকুই যেন তার অশান্ত মনটাকে অনেকটা শান্ত করে দিয়েছে। আজ আর রাত্রি নিষেধ করার কোথাও কোনো কথাই বলল না। নিশীথ কখন যেন লাইনটা কেটে দিয়েছে, রাত্রি তো লক্ষ্যই করেনি। আজ মনটা নিশীথের সান্নিধ্য পেতে চাইছে। প্রায় মিনিট 15 পরেই রাত্রির গাড়িটা হাই ক্লাউডে প্রবেশ করল। রাত্রি গাড়ি থেকে নেমে অগ্রসর হতে গেলেই অ্যামি বলে উঠল, ম্যাম, আমি আজকে আপনার মেড আর কুক দুজনকেই ছুটি দিয়ে দিয়েছি। আসলে বুঝতেই তো পারছেন কোথা থেকে কি হয়। আপনার যদি প্রবলেম না হয় তাহলে আমি আপনার সঙ্গে থাকতে পারি। রাত্রি বুঝল অ্যামি তাকে নিয়ে চিন্তিত। ঠোঁটে অল্প একটু হাসির রেখা ফুটিয়ে বলল, thanks Amy, but আর সত্যিই আমার কোনো প্রয়োজন নেই। কথাটা বলে রাত্রি আবার অগ্রসর হতেই যাচ্ছিল, কিন্তু অ্যামি তাকে বাধা দিয়ে বলে উঠল, ম্যাম, আর একটা কথা। আসলে এই ইস্যুটা হঠাৎ করে একরকম ভাইরাল হয়ে যাওয়ায় প্রডিউসার মিস্টার লাস্টিক বলেছেন কিছুদিন শুটিং বন্ধ রাখবেন। রাত্রির মুখে যেন আধার ঘনিয়ে এলো। ক্ষীণ একটু হেসে বলল, অ্যামি, ক্লিয়ার করে বলো না, বলো আমার শুটিংটা বন্ধ রাখবেন, তাই তো? রাত্রি আর দাঁড়ালো না, দ্রুত পায়ে এগিয়ে গেল সামনের দিকে। লিফটের ওই সামান্য কয়েকটা মুহূর্ত যেন অসহ্য মনে হলো রাত্রির। লিফট থেকে 9 ফ্লোরে পৌঁছে দিতেই দ্রুত পায়ে রাত্রি এগিয়ে গেল তার ফ্ল্যাটের দিকে। অসম্ভব ক্ষিপ্র গতিতে দরজা খুলে প্রবেশ করল ফ্ল্যাটে। কোনো রকমে দরজা বন্ধ করেই রাত্রি প্রায় ছুটে গেল তার বেডরুমে। হাতের পার্সটা বিছানায় ছুঁড়ে দিয়ে রাত্রি সোজা চলে গেল ওয়াশরুমে শাওয়ারের নিচে। শাওয়ারের শীতল জলের ধারা পূর্ণ করছে মনের সব যন্ত্রণা, সব বেদনা। যতই নিজেকে সামলানোর চেষ্টা করুক, একের পর এক ধেয়ে আসা আঘাতকে কি উপেক্ষা করা যায়?
এখন থেকে তার কর্মক্ষেত্রে এই অনাহূত ঘটনার প্রভাব পড়তে শুরু করেছে। রাত্রির বন্ধ চোখের আগল ভেঙে নেমে এলো আবার উষ্ণ বারিধারা। মুক্ত করতে চাইল তার সমস্ত অব্যক্ত সব বেদনা। দুপুর গড়িয়ে কখন বিকেল নেমে এসেছে। সূর্যদেবও একটু একটু করে অগ্রসর হচ্ছে পশ্চিম গগনের পানে। তবে রাত্রির সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তার কাছে এই মুহূর্তে সকাল বিকেল রাত সবই যেন সমান। তার নিস্তেজ ক্লান্ত দেহটা এলিয়ে রয়েছে সুসজ্জিত নরম সোফাটায়, আর সামনে চলছে টিভি। টিভির পর্দার একাংশে এই মুহূর্তে ভেসেও রয়েছে হাস্যোজ্জ্বল একটা ছবি, আর বাকি অংশে একের পর এক দর্শিত হচ্ছে তার আর ফিলিক্সের কিছু ছবি। অধিকাংশ ছবির মুহূর্তগুলোই রাত্রির পরিচিত, কিন্তু এই পরিচিত মুহূর্তগুলো যে কখন কেউ ফ্রেমবন্দি করে নিয়েছিল সেটা তো ঘুণাক্ষরেও টের পায়নি রাত্রি। সাধারণ কিছু মুহূর্ত, স্টুডিওর সামনে রাত্রির আর ফিলিক্সের হাসি ঠাট্টার কিছু মুহূর্ত, পার্টিতে একসঙ্গে কাটানো কিছু সাধারণ মুহূর্ত, হোলি পার্টির কিছু মুহূর্ত, এইসব টুকরো টুকরো সাধারণ মুহূর্তের ছবি আজ এই মুহূর্তে অসাধারণ কিছু বিশেষ মুহূর্তে রূপান্তরিত হয়ে এসেছে স্বচ্ছ ওই টিভির পর্দায়। অগোচরে ফ্রেমবন্দি করে নেওয়া অতি সাধারণ কিছু মুহূর্তকে আজ এক সম্পূর্ণ ভিন্ন অঙ্গিকে একটা সম্পূর্ণ মিথ্যে কাহিনীর প্রতিচ্ছবি রূপে সমগ্র জগতের সামনে এক মুখরোচক খাদ্যের ন্যায় পরিবেশন করে চলেছে এই সংবাদ মাধ্যমের প্রতিটি চ্যানেল। যেন কোনো তামাশা চলছে ওই রঙিন পর্দায়, তার জীবনের তামাশা। রাত্রির চোখে কোনো অভিব্যক্তির আভাস আজ কেন খুঁজে পাওয়া যায় না। এক রাশ শূন্যতা যেন হঠাৎই ভিড় করে এসেছে তার আঁখি পল্লবের মাঝে। রাত্রির গভীর শূন্য চোখগুলো এখনও নিবদ্ধ ওই রঙিন পর্দার দিকেই। তার পরিচিত কিছু সাধারণ মুহূর্তেরা আজ অকস্মাৎ অসাধারণ হয়ে উঠেছে। জীবনটা কিভাবে আমূল বদলে দিল, অপলক নেত্রে সেটাই দেখে চলেছে। অতি পরিচিত মুহূর্তের ভিড়ের মাঝে ভেসে ওঠা কিছু নিতান্ত অপরিচিত অবিশ্বাস্য মুহূর্তের ছবি দেখে যেন রাত্রির অবিষ্ট বিচার শক্তিটুকুও লুপ্ত হয়েছে।
বিরাট পর্দার মাঝে মাঝেই ভেসে উঠছে তার আর ফিলিক্সের অত্যন্ত ঘনিষ্ঠ কিছু মুহূর্তের ছবি, যে মুহূর্তের কল্পনাও রাত্রি করতে পারে না। কিছু ছবি গতকাল রাতের পার্টির। একটা ছবিতে দেখা যাচ্ছে রাত্রি ফিলিক্সের সঙ্গে তার গাড়ির ব্যাক সিটে বসে আছে, বেশ ঘনিষ্ঠ অবস্থায়। আর একটা ছবিতে দেখা যাচ্ছে রাত্রি ফিলিক্সের গাড়িতে তার সঙ্গে বসে আছে এবং গাড়িটা ফিলিক্সের অ্যাপার্টমেন্টে প্রবেশ করছে। কোনো ছবি খুব স্পষ্ট নয়, কিন্তু তাদেরকে চিহ্নিত করার জন্য যথেষ্ট। এই সব ছবির একটা মুহূর্ত রাত্রির মনে নেই। কখন কি করে এই সব কিছুর মধ্যে যে কি করে হয়ে গেল সেটাই বুঝতে পারছে না। বুদ্ধি, বিচার, বিবেচনা শক্তি সবটাই লুপ্ত হয়েছে। একটা ছবিতে দেখা যাচ্ছে রাত্রি, ফিলিক্স এবং ক্রেসিডা একটা টেবিলে রঙিন তরলের গ্লাস হাতে নিয়ে বসে আছে। তিনজনই যে বেশ কিছুটা মাদকের প্রভাবগ্রস্ত সেটা দেখেই বোঝা যাচ্ছে। রাত্রিকে দেখে তো প্রায় অচৈতন্য বলেই মনে হচ্ছে। ফিলিক্স আর ক্রেসিডার অবস্থাও প্রায় একই। এই পর্যন্ত সবই ঠিক ছিল। এই ঘটনা সত্যিই ঘটেছিল, এইগুলো মিথ্যে নয়। কিন্তু যে ঘটনাটা এই মুহূর্তে সারা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করছে, যে ঘটনার জেরে তার সাজানো জীবনটা এলোমেলো হয়ে গেল, সেই সম্পূর্ণ মিথ্যে ঘটনাটা কি করে এই ছবির অংশ হয়ে উঠল রাত্রি সত্যিই বুঝে উঠতে পারল না। যদিও এই মুহূর্তে কোনো কিছুই বোঝার বা বিচার করার মতো পরিস্থিতি রাত্রির নেই। টেবিলের ওপর পড়ে আছে একটা ছোট্ট শিশি আর কয়েকটা সিরিঞ্জ, আর সেইগুলোকে কেন্দ্র করেই ঘটে চলেছে এত কিছু। সৃষ্টি হয়েছে এই তুমুল ঝঞ্ঝাবর্তের। তারকাদের ড্রাগসে আসক্তি নিয়ে উঠতে থাকা কানাঘুষোর ছাই চাপা আগুনে যেন ঘৃতাহুতি দিয়েছে এই ছবি। রাত্রি স্পষ্ট মনে আছে এমন কিছুই সেখানে ছিল না, থাকা সম্ভবই নয়। তবে না, উত্তর রাত্রি জানে না। আর এই মুহূর্তে যেন সেই উত্তর সন্ধানের ইচ্ছেটুকুও জাগ্রত হচ্ছে না তার মনে। চিন্তাগুলো যেন ক্রমশই এক ভয়ানক দুঃস্বপ্নের মতো ঘিরে ধরছে তাকে। আর শুধু কি এই ছবিতেই থেমে আছে মুখরোচক সংবাদের গতি? প্রতিটা চ্যানেলের প্রতিটা সাংবাদিক যেন মরিয়া হয়ে উঠেছে, যেন এক অঘোষিত দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে তাদের মধ্যে, কার সংবাদ বেশি মুখরোচক হয়ে উঠবে। বর্তমানে যে চ্যানেলটা রাত্রির টেলিভিশনের পর্দায় ফুটে রয়েছে তার সংবাদ পাঠিকা তো যেন রীতিমতো একটা সুন্দর চিত্রনাট্য সংবাদ পাঠ করছে। তার অতি নাটকীয় অতি রঞ্জিত বক্তব্যকে কিছুটা সংক্ষিপ্ত করলে এটাই দাঁড়ায় যে বর্তমান সময়ে বিশিষ্ট অভিনেত্রী মিস রাত্রি আহুজার জীবনের গোপন তথ্য প্রকাশ। অল্প সময়ে সকলের মন জয় করে নেয়া জন্মসূত্রে ভারতীয় এই অভিনেত্রী আজকের যুব সমাজের অন্যতম অনুপ্রেরণা। কিন্তু সেই অনুপ্রেরণার স্রোত যদি ভুল দিকে প্রবাহিত হয়, তাহলে যুব সমাজের ওপর কী প্রভাব ফেলবে? রূপলী পর্দার তারকাদের নিষিদ্ধ মাদকাসক্তি সম্পর্কে কম বেশি সকলের মনেই কিছুটা অস্পষ্ট ধারণা আগে থেকেই ছিল। আজ সেই ধারণাকে সত্যি প্রমাণ করলেন মিস রাত্রি আহুজা এবং বর্তমান সময়ের অন্যতম বিশিষ্ট অভিনেতা এবং যুব সমাজের অন্যতম আকর্ষণ মিস্টার ফিলিক্স থমসন। তবে শুধু ওনারা দুজনই নন, অপর এক বিশিষ্ট অভিনেত্রী মিস কেসিডা উইলিংডনের নামও উঠে এসেছে। ঘটনার ইতি এখানেই নয়। পুলিশ অনুমান করছে এই একটা ছবিতে যখন ড্রাগসের প্রসঙ্গ উঠে এসেছে, তখন হয়তো পার্টিতে উপস্থিত আরও অনেক বিশিষ্ট ব্যক্তি এই নিষিদ্ধ মাদক সেবনে আসক্ত হয়ে থাকতে পারেন। পুলিশ এই ঘটনার তদন্ত করবে। কিন্তু এখানে প্রশ্ন উঠছে, যদি সমাজের বিখ্যাত তারকারাই এমন পথভ্রষ্ট হয়ে পড়েন, তাহলে আমাদের যুব সমাজের ভবিষ্যৎ কী? এবং মিস রাত্রি আহুজার নাম শুধুমাত্র এই ড্রাগসের প্রসঙ্গেই জড়িত নয়, ব্যক্তিগত জীবনের কিছু সম্পর্ক নিয়েও বিগত কিছুদিন থেকেই তার নাম বরাবর মিডিয়ায় উঠে এসেছে। কিছুদিন আগেও বিখ্যাত আমেরিকান বিজনেসম্যান মিস্টার রোয়ান ক্যাম্পবেলের সঙ্গে তার নাম জড়িয়ে পড়েছিল এবং কাল উঠে এলো এই নতুন প্রসঙ্গ। অভিনেতা মিস্টার ফিলিক্স থমসনের সঙ্গেও তার এই ছবিগুলো দেখে অনুমান করতে অসুবিধে হয় না তাদের সম্পর্কের পরিচয় ঠিক কী। যদিও ওনাদের দুজনের ম্যানেজারই এই সম্পর্কের কথা অস্বীকার করেছেন, কিন্তু এই ছবিগুলো বলছে সম্পূর্ণ অন্য কথা। ছবিগুলো দেখেই অনুমান করা যায় ওনাদের এই সম্পর্ক হঠাৎ গড়ে ওঠা সম্পর্ক নয়। তাহলে কি মিস রাত্রি আহুজা একই সঙ্গে জুদুন বেক্সির সঙ্গে সম্পর্কে রয়েছেন? মিস রাত্রি আহুজা এবং মিস্টার রোয়ান ক্যাম্পবেল দুজনই এই কথা অস্বীকার করেছিলেন, কিন্তু কিছুদিন আগে উঠে আসা প্রশ্নই কি তবে সত্যি? সত্যিই কি ব্যবসায়িক স্বার্থ চরিতার্থ করার জন্যই মিস্টার ধমনীত আহুজা মিস্টার রোয়ান ক্যাম্পবেলের সঙ্গে তার কন্যার বিবাহ দিতে চেয়েছিলেন? মিস রাত্রি আহুজাও কি এই কারণেই ঘনিষ্ঠতা গড়ে তুলেছিলেন মিস্টার রোয়ান ক্যাম্পবেলের সঙ্গে এবং একই সঙ্গে সম্পর্ক বজায় রেখেছিলেন মিস্টার ফিলিক্স থমসনের সঙ্গেও? মিস্টার ফিলিক্সের সঙ্গে তার সম্পর্ক কি প্রেম সম্বন্ধিত, নাকি তারা একে অপরের নিষিদ্ধ মাদক সেবনের সঙ্গী? প্রয়োজনের তাগিদে চাহিদা পূরণের স্বার্থে গড়ে ওঠা এক সম্পর্ক, সরল ভাষায় যে সম্পর্কের নাম ফ্রেন্ডস উইথ বেনিফিটস।
আজকের পর্বটা এখানেই শেষ করলাম। এমন ভুয়ো মিথ্যে খবর পরিচালন হচ্ছে পুরো সংবাদ মাধ্যম জুড়ে। দেখা যাক আগামীতে কি হয়, এই সংবাদের আদৌ সত্যতা প্রমাণিত করতে পারে কি না রাত্রি। সবই জানতে পারবেন, শুনতে পারবেন আগামী পর্বগুলোতে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।